নমস্কার বন্ধুরা, আমি আবার ব্লগে আসব এটা কখনো ভাবিনি, ভেবে আর ভিডিও করব সেটাও কখনো ভাবিনি। আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা বলা একদমই আমার উচিত নয়, তবুও আমি এই টপিকটা নিয়ে কথা বলছি। যেমন কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি আলপনা দি আর নেই, আলপনা দি আর নেই। তো এটা আমি না সঠিক ভাবিনি, কারণ অনেকে তো ইউটিউবে মিথ্যা মানে কথা ছড়িয়ে দেয় এর জন্য। কিন্তু আজকে যখন আমি ওদের আইডিটা এর আগের দিনও খুঁজেছি, কিন্তু এরকম কিছু পাইনি। তবে আজকে যেহেতু দেখতে পেলাম, দেখার পরে আমার ভীষণ খারাপ লাগছে, কারণ আমি ওদের একজন সাবস্ক্রাইবার, একজন শ্রোতা। আমি না, আমার মতো এরকম হাজার জন, মানে হাজার না মিলিয়ন কতজন তার ঠিক নেই, আমি সেটা জানি না, যেহেতু আমি ছোটো মানে একজন ক্রিয়েটার। তো সেটা সম্পর্কে আমি গুছিয়ে মানে বলতেও পারছি না, মুখের কোনো ভাষা নেই। আজকে বলার একটাই কারণ, আমি যখন ভিডিও করতে এসেছি আমার হাজব্যান্ড বলছে ভিডিও আর করতে হবে না, কারণ যারা যারা ওনার মান্যতা যে যারা যারা ইউটিউব করছে তারাই যখন একটু দাঁড়িয়ে যাচ্ছে, তো তারপরে কিছু মানে কিছু না কিছু চলছে তাদের মধ্যে, কারো না কারোর সঙ্গে কিছু হচ্ছে। যেমন আজকে অনেক দিন থেকে উনি এটা বলছে, কারণ আমার সঙ্গেও কিছু ঘটেছে। তো আবার যেহেতু আমি এখন ভিডিও করতে এসেছিলাম, তো ভিডিও করতে পারলাম না, তাও দু একটা করেছি, কিন্তু বারবার এরকম কথা শুনছি তো খারাপ লাগছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে বলছে যে দিদির চিকিৎসা করায়নি, ভালো মন্দ। অ্যাকচুয়ালি পাথর হলে না অনেকে সাজেস্ট করে যে আপনি হোমিওপ্যাথি দেখান, অ্যালোপ্যাথিতে বেশি কাজ করে না। যেমন আমার হাজব্যান্ডেরও হয়েছে, হোমিওপ্যাথি কথা অনেকেই বলেছে, কিন্তু আমরা হোমিওপ্যাথি খাওয়াইনি। আর এরা যেহেতু গ্রামে থাকে, আমরাও গ্রামে থাকি, কিন্তু এনারা গ্রামের ডাক্তারটাই বেশি ইয়ে করেছে যে না ওষুধ খেলে হয়তো সেরে যাবে। চিকিৎসা এদের তরফ থেকে যথেষ্ট করেছে, কারণ একটা মেয়ে হাজব্যান্ড এত ভালোবাসে, মা ভালোবাসে, সবাই এত ভালোবাসে, তারা কখনো চাইবে আমার বাড়ির কারোর কিছু হয়ে যাক? অনেকে এরকম অনেক কথা তুলছে, সবার সব কিছু দেখছি, না পেরে আমি কথা বলছি। প্লাস আমার বাড়ির থেকেও বলছে ভিডিও আর করো না, ভিডিও করলে এরকম কিছু। তো আপনারাই বলুন যে এটা কি, এটা কুসংস্কার আর কিছুই না। তো যাই হোক, যেমন অনেকগুলো প্রমাণ দিয়েছে আমার হাজব্যান্ড, বলছে দেখো যারা একটু উঠে যাচ্ছে তারাও, কারণ তুমিও এই যে এতদিন ধরে সাবস্ক্রাইবার ছিল না, তোমার কিছু হয়নি, সাবস্ক্রাইব হওয়ার পর আমার মিসক্যারেজ হয়ে গেছে। আমার মানে যেদিন আমার মিসক্যারেজ হয়েছে আমার বেবিটা, তার পরের দিনই আমার বাবা মারা গেছে, তো এটা একটা বড় সড়ো একটা ধাক্কা। তারপরে এগুলো সব প্রমাণ দিচ্ছেন। এবং আমি তো তাও ছোটো ক্রিয়েটার, কিন্তু এই যে আলপনাদি চলে গেছে, নানান জনের নানান রকম কথা, যে একবার ভেবে দেখেছেন এইসব কথাগুলো আপনারা যখন বলছেন, যখন তার মা দেখতে পাবেন, এখন দেখছে না, অনেক দিন পরে তো দেখবে, তার মনে কেমন কষ্ট হবে। একটাই তার সন্তান, এখন তার কি অবস্থা, তার মনের কি অবস্থা, সে কি হালে আছে, তার তো খুবই খারাপ অবস্থা। আমি যেটুকু ভিডিও দেখলাম, আর কেউ নেই তার, কত কষ্ট করে একটা সন্তান মানুষ করেছে। আমার তো মাত্র 2 মাসের সন্তান, তাতেই এরকম আমি কষ্ট পাচ্ছি। আমার তো মানে আমি তার মুখও দেখিনি, তার এত বয়স করে বড় করেছে, এত কিছু করেছে, আর আপনারা বলছেন চিকিৎসা করেননি, এই সেই। যারা এগুলো বলছেন প্লিজ বলবেন না, এগুলো বলা একদমই উচিত না। আমি আমার ব্লগ বানানোর একদম ইচ্ছে ছিল না, এবং বাড়িতেও একটা প্রেশার পেলাম যে দেখো প্রমাণসহ বলছে, দেখো যেমন নিবেদিতা দি উনি মারা গেছেন, তারপরে এদিকে আরিয়ান উনি মারা গেছেন, তারপরে আলপনা দিকে প্রমাণ দিচ্ছে, সাধন সাথী তার স্ত্রী অসুস্থ। আমি যেদিন থেকে ইউটিউব করছি আমার হাজব্যান্ড অসুস্থ, ঠিক আছে, তো আমার হাজব্যান্ড বলছে যে ফেসবুকে তো কারোর এরকম কিছু হচ্ছে না। তারপরে এই যে সুস্মিতা পলি, ওনার শাশুড়ি অসুস্থ, মানে বাড়িতে কারো না কারোর কিছু লেগেই আছে। তো এগুলোর থেকেই বলছে যে এগুলো নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে, নাহলে ইউটিউব যারা করছে তাদেরই এরকম হচ্ছে। তা আমারও একটু ভয় আসছে। আপনারাই বলুন, ইউটিউব করাটা কি খুবই খারাপ? কিন্তু আলপনাদিদের যে ভিডিওগুলো আমি ভীষণ ভালোবাসি দেখতে, আমি কেন, আমাদের বাড়ির সবাই। তা আজকে উনি নেই, যেখানেই থাকুক ভালো থাকুক, আপনারা এইটুকুই আশীর্বাদ করবেন। যারা ভালো মনের মানুষ তার জন্যই তো এত তাড়াতাড়ি চলে গেছে ভগবানের কাছে। যদি খারাপ মনের মানুষ থাকতো তাহলে নিশ্চয়ই যেত না। এত ভালো মনের মানুষ বলেই চলে গেছে। ওদের দেখলেই বোঝা যায়, মা, হাজবেন্ড, তারপরে আলপনাদি। তো আজকে আমার ভীষণ খারাপ লাগছে, কিন্তু আমি ভিডিও করার জন্য আমি ফার্স্টে বিশ্বাস করিনি। আবার এখন আমি যখন সবগুলো সার্চ করলাম, করার পরে দেখছি না সবই তো সত্যি। তো একটা ওনার বান্ধবী বলে উনিও ভিডিওটা ছেড়েছে, তো আমি অবশ্যই শেয়ার করব, ভিডিওটা দেখবেন তার মুখ থেকে। তো আমার সঙ্গেও ঘটেছে, সবার সঙ্গে, আপনারাও সবাই ভেবে দেখবেন যে ইউটিউব করলে কি সবার বাড়িতে এরকম অসুস্থ এরকম সব কিছু হচ্ছে, নাকি শুধু আমার একাই হচ্ছে, আমার মনেই এটা।
মানে ইউটিউব করলেই বিপদ, এরকম কিছু? সবাই ভালো থাকবেন, আলপনাদির জন্য একটু ভগবানের কাছে বলবেন সবাই ভালো করে, যাতে সে ভালো জায়গায় পায়, পরের জন্মটা অন্তত সুখের হয়। এই জন্মে তো অনেক কষ্ট করেছে, যখন সুখের মুখ দেখতে চেয়েছে তখন এই অবস্থা। আমারও দেখ।